শোন ভাই, নিজেকে কখনো একলা মনে করবি না। তোর বোন সব সময় তোর পাশে থাকবে। পৃথিবীর সবাই তোকে ছেড়ে গেলেও তোর এই বোন তোকে যত্ন করে আগলে রাখবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমি প্রথমেই যেই মেসেজটা পড়লাম, এটা ছিল আপনার একটা ভাইয়ের প্রতি এক বোনের মেসেজ। তা আপু আমাকে এই লেখাটা দিয়েছিল, মেসেজ করে বলেছিল যে সুন্দর করে যখন আমি কেকের ভিডিও করব তখন আমি জানি এই মেসেজটা দিই ওনার ভাইয়ের জন্য। তো যাই হোক, আপুর লেখাটা দেখে আমি বুঝেছিলাম যে তার ভাইয়ের প্রতি তার যে ভালোবাসাটা, যে যত্ন, যে কেয়ার ছিল, সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, অনেক সময় আছে দেখা গেছে যে আমরা ভাই বোনকে অনেক ভালোবাসি, কিন্তু সেটা দেখা গেছে আমরা কখনো মুখে প্রকাশ করতে পারি না যে ভাই বা আপু তোকে অনেক ভালোবাসি। এই কথাটা অবশ্য আমরা মুখে বলতে পারি না, অনেক লজ্জা পাই বা বলে ওঠাও হয় না। আমরা কিন্তু ভাই বোনের প্রতি যে ভালোবাসাটা থাকে সেটা কিন্তু অন্তর থেকেই থাকে, কিন্তু কখনো বলে উঠতে পারি না যে আসলে কতটা ভালোবাসি বা কতটা তাদের প্রতি যত্ন। আসলে যতটা ইমোশনাল কাজ করে, আসলে এগুলা কখনো মুখে বললে প্রকাশ করা যায় না। তা আসলে আপুর প্রথমে বললাম যে মেসেজটা দেখে আমার মনে হয়েছিল যে ওনার ভাইয়ের প্রতি ওনার যে ভালোবাসা, যে টানটা, এটা অবশ্যই আমি ওনার এই মেসেজটা পড়েই বুঝতে পারলাম। তো যাই হোক, ওনাদের এই ভাই বোনের ভালোবাসা অনেক অটুট থাকুক, ভালো থাকুক। আর পৃথিবীতে যত ভাই বোন আছে তাদের ভালোবাসা যেন আল্লাহ তাআলা সুন্দর রাখে, ভালো রাখে। আর দেখবেন ছোটবেলার ফিলিংসগুলাই আলাদা। ছোটবেলায় যা ঘটে বড় হয়ে কিন্তু তার ব্যতিক্রমও ঘটে যায়। ছোটবেলায় দেখবেন একই ঘরে ভাই বোনের যে আনন্দ, যে খেলাধুলা, হাসি ঠাট্টা, একই সাথে একই পড়ার টেবিলে লেখাপড়া করা বা একই সাথে খাওয়া দাওয়া, হাজার ঝগড়াঝাটির পরও আবার দিন শেষে সে মিলে যাওয়া। কিন্তু বড় হয়ে দেখবেন সে জিনিসগুলা না আর থাকে না। দেখা গেছে ভাই বোনের যদিও ভুলক্রমে রাগ অভিমান হয়ে থাকে, সেটা কিন্তু অনেক গভীরতায় চলে যায়। এতটাই রাগ অভিমান হয়ে যায় ভাই বোনের মধ্যে, হয়তো শেষ দেখাটা হয় সেই জানা যায়, হয়তো ভাগ্যে না থাকলে সেটাও হয়তো আর কপালে থাকে না দেখার। তারপর হয়তো দেখবেন ভাই অথবা বোন দুনিয়া থেকে চলে যাওয়ার পর মনের ভিতরে একটা অস্বস্তি কাজ করে, কেন এত রাগ করলাম, কেন এত অভিমান করলাম। কিন্তু যে চলে যাওয়ার সে তো চলেই গেছে। এত রাগ অভিমান ভাঙার পর ভিতরে কিন্তু একটা আকাঙ্ক্ষা থেকেই যায়, যেটা আপনি কখনোই আর বলে উঠতে পারবেন না। যাই হোক, আপনাদের সাথে ভাই বোনের কথা বলতে বলতে আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আর আজকের এই কেকের ডিজাইনটা আপু আমাকে দিয়েছিল, ওনার থেকে এই ডিজাইনটা আমাকে পাঠিয়েছিল আর বলেছিল সুন্দর করে কেকটা আমি যেন তৈরি করি। আর আপুর ভাই বিদেশ থেকে এসেছিল, সেই উপলক্ষে আসলে এই কেকের অর্ডারটা আমার কাছে দিয়েছিল আর বলে দিয়েছিল welcome to Bangladesh লিখে দেওয়ার জন্য।
আপুর কেকের ডিজাইন যেভাবে ছিল আমি সেভাবেই দিয়েছি, শুধু কালারটা একটু ডিফারেন্ট করে দিয়েছিলাম। মাঝে মাঝে লেখা যে এত খারাপ হয় নিজেই বুঝে উঠতে পারি না এত খারাপ হয় কেন। তো চেষ্টা করেছি একটু সুন্দর করে লেখার জন্য, যা পেরেছি লিখে দিয়েছি। তবে যা বুঝেছি লেখা নিয়ে আমার আরও ভালো করে কাজ করতে হবে, আরও প্র্যাকটিস করতে হবে। তো আমি কিছু সুগার বল দিয়ে দিয়েছি এখানে ছোট বড় মিলাই। তো সুগার বলগুলো দেওয়ার পরে কেকের লুকটা তো একদম পাল্টে গেছে, আমার কাছে বেশ ভালো লাগছে দেখতে। আর আমার ভিডিওর যদি কোথাও কোনো জায়গা ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেটা আমি বারবার বলেই থাকি, মানুষ মাত্রই ভুল, ভুল আমার অনেক জায়গায় হতে পারে, তো সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।